ও ওর সড়কের ভাঙাচোরা রাস্তায়
রাস্তায় চলে এসেছি।
আস্তে করে মাজার শলা কাটি সব ভেঙে চুরে চুরমার হয়ে যেতে পারে এই রাস্তায় যদি কেউ রেগুলার যাওয়া আসা করে।
ডাক্তার দেখানো লাগবে না।
2 মিনিট ভালো তো 5 মিনিট খারাপ, 1 কিলো ভালো তো 5 কিলো ভাঙা চোরা। এই যে এভাবেই আমাদের চলা, এভাবেই আমাদের চলাচল। আস্তে ড্রাইভার, এত শব্দ করলে ভয় পাবে লোকজন। হ্যাঁ, বৃষ্টি এপাশে হবে না, এপাশে হচ্ছে পাপিষ্ট জায়গা। রহমত বর্ষিত হয়েছে শহরের ভিতরে, এইদিকে হবে না। যশোর এরিয়ায় যা একটু বৃষ্টি হয়, ঝিনাইদহ এরিয়ায় কোনো বৃষ্টি হয় না। মোটামুটি আরেকটু ভালো রাস্তা, যখনই ভালো রাস্তা তখনই আমাদের এক্সেলেটর ধরতে কোনো অসুবিধা হয় না, হয় না, হয় না। তারা কি বলেছিল? তারা বলেছিল 6 লেন খাওয়াবে আমাদের। সেই কলা ঝুলছে তো ঝুলছেই, 6 লেন আর আমাদের ভাগ্যে জুটলো না। জুটলো কি? ভাঙাচোরা রাস্তার ঝাঁকুনি আর ধুলাবালি। মনে রাখবেন, এই ঝাঁকুনি শেষ ঝাঁকুনি না, এভাবে হয়তো বছরের পর বছর চলতে পারে ঝাঁকুনি। যারা পরিবহনে যায়, যারা চার চাকার গাড়িতে যায়, যারা মাইক্রো বলেন প্রাইভেটে বলেন যায়, তারা এটার মজা বুঝতে পারে না। বুঝতে পারে কারা? আমাদের মতো সাধারণ জনগণেরা, যারা মোটর সাইকেল, সিএনজি যোগে কিংবা অটো যোগে যাওয়া আসা করে। এরকম ভালো রাস্তা পেলে তো আমরা দ্রুতই বাড়িতে পৌঁছে যেতে পারতাম, কিন্তু
মুরব্বী মুরব্বী।
ওরে চাচা তাকাই না, এ চাচার কি কোনো হিসেব বোধ আছে?
আল্লাহ তো চলেই গেল, এই মাঝখানে স্লোগান।
এই সব চাচাদের জন্যই আজকাল দুর্ঘটনা ঘটে যায়। খুব কষ্টে এটা রক্ষা করেছি। চাচাকে যতই হরেন মারি, চাচা হরেন শোনে না তো শোনেই না, চাচা কোরাস করবেই।
ও ওরে কোপ কোপ কোপ, ওর আমি বামে দিলাম, হ্যাঁ, যাতে ও ডানে যায় একটা কোপ খায়। আল্লাহ কনে যাচ্ছে ওই সিগনাল, কনে সিগনাল যাচ্ছে।
সিগন্যাল ধরে বোঝা যাচ্ছে না, বুঝলে?
আজকে আর সবজি গ্রামে যাওয়া হলো না। আজকে ক্যামেরা অন আছে, দুটো অঘটনই কট খেয়েছে ক্যামেরায়।
কাকার এটা তো মনে হয় একদম তো সিরিয়াস।
সিরিয়াস কেস না, ওদের মাজায় লেগে যেত
আমার গাড়ির স্পিড হচ্ছে
না। তা ও মুরব্বী, ও যেটা মেন রোড পার হচ্ছে, তাও দেখবে না যে বামের দিকে কোনো গাড়ি আসছে কিনা।
না, ও তো সামনে আর গাড়ি নেই, খালি ও ওই মাঝখানে স্লো কাটবে না, গাড়ি ধরে যায়।
না, ও যে এক মেন রোড পার হচ্ছে ওর কোনো হিসাব বোধ নেই। মুরব্বীদের এরকম মুরব্বীর কারণেই কোটচাঁদপুরে একবার কট খাইছিলাম।